নবীজি মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের জীবন ছিল পরিপূর্ণ এবং নিখুঁত তার জীবনই আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হওয়া যায় কিভাবে মা বাবার সেবা করতে হয় কিভাবে সত্য কথা বলা যায় বক্তৃতা নিয়ে আসছেন অত্তর প্রতিষ্ঠানের দৌড় বিভাগের মেধাবী শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ মাহিম হাসনাইনি

জীবন ছিল পরিপূর্ণ এবং নিখুঁত তার জীবনই আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হওয়া যায় কিভাবে মা বাবার সেবা করতে হয় কিভাবে সত্য কথা বলা যায় এমনকি শত্রুকেও কিভাবে ক্ষমা করা যায় আল্লাহ দালা করুন মাজিদেন সুরা আহজাবের একুশ নং আয়াদে বলেছেন লাহাদের কারণ এলে কুম্পী রসুল্লাহ উৎপাদন তোমাদের জন্য রসুলসাল্লাম আলী ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ ছিলেন গোটা জগতের জন্য রহমত তিনি শিশুদের ভালোবাসতেন বৃদ্ধদের সম্মান করতেন নারীদের মর্যাদা দিতেন আমাদের উচিত তার সিরাতকে হৃদয় ধারণ করা তার শূন্য অনুসরণ করা এবং তাকে ভালোবাসা যদি আমরা তার পথে চলি তাহলে দুনিয়াও সুন্দর হবে আখে